হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি নিয়ে চলে এলাম একটা শর্ট ভিডিও। যেহেতু কালকে আমাদের রান্না পুজো ছিল, রান্না পুজো উপলক্ষে কি কি রান্না করতে হয় সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো এই রান্নাটা যেহেতু ভাদ্র মাসে হয়, অনেকের ইচ্ছার রান্না থাকে, অনেকের সংক্রান্তিতে হয়। আমার শ্বশুর বাড়িতে এটা সংক্রান্তিতেই হয়। তো সেই জন্য আমি এখানে দেখো অনেক রকম সবজি কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কী কী সবজি সব কেটে নিয়েছি। তবে এই পুজোর একটা বৈশিষ্ট্য কি, আগের দিন রাত্রেবেলা রান্না করতে হয় আর পরের দিন সকালবেলা খেতে হয়। অনেকের বাড়িতে পরের দিন সকালে গরম ভাত রান্না করা হয়, আবার অনেকের বাড়িতেই আগের দিনের পান্তা ভাতটাই খেতে হয়। তো আমাদের বাড়িতে গরম ভাতই রান্না করা হয়, তার সাথে হয়তো একটা ঝোল বানানো হয়, যেটা আজকে আমি বানিয়েছি সকালবেলা। তো কথা বলতে বলতে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে চিংড়ি মাছটা তেল ঝাল বানিয়ে নিয়েছি, তেল ঝালটা হয়ে গিয়েছে। তো কি কি রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে নিই চলো। এটা হচ্ছে মুসুরের ডাল করেছি, চাপ চাপ করে একটু মুসুরের ডাল করা হয়েছে। আর কি কি করেছি চলো দেখাই। এখানে হচ্ছে পোনা মাছের ঝাল, সর্ষে তারপরে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে পোনা মাছের ঝাল। তো কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও। আর এখানে এটা বানিয়েছি কি বলো তো, বলতে পারবে? এটা হচ্ছে ওলের বড়া। এই ওলের বড়াটা খেতে খুবই সুন্দর লাগে। এটা কিভাবে বানায় জানো? ওলটাকে প্রথমে প্রেশারে সিদ্ধ করে নেবে, তারপরে একটু নুন, একটু হচ্ছে গুড় আর একটু চাল গুঁড়ি আর নারকেল কোড়া, আর যদি পানমৌরি থাকে সেটা দিয়ে ভালো করে মেখে অল্প তেলে এগুলো ভেজে নিতে হয়। তো দেখো এটা হচ্ছে যেটা আমি বানিয়েছিলাম, সেটা হলো চিংড়ি মাছের ক্যারিটা বানিয়েছিলাম। দেখো কালারটা কত সুন্দর এসেছে, কার কার জিভে জল চলে আসছে বলো তো? তো যাই হোক, যেহেতু ঠাকুরের রান্না বলতে নেই, পুজো হওয়ার পরই খেতে হয়। তো তারপরে দেখো আর কি কি রান্না করলাম চলো দেখিয়ে নিই। এখানে হচ্ছে চালতা আমড়ার টক। এই চালতা আমড়ার টকটাও খুব সোজা। এটাও হচ্ছে প্রথমে সর্ষের তেলের ওপর পাঁচ ফোড়ন দিয়ে দিতে হয়, তারপরে চালতা আমড়াটাকে ভালো করে ভেজে নিতে হয়, এপিট ওপিট করে একটু ভেজে নিলে তারপরে একটু গুড় দিয়ে দিলে, নুন হলুদ সব কিছু দিয়ে ওপর থেকে ফুটে গেলে একটু নারকেল কোড়া দিয়ে দিয়ে দিতে পারো, তাহলেই তৈরি হয়ে যাবে। খুব ইজি, খুব একটা বেশি কঠিন নয়। তো যাই হোক, যতটা সোজা বলছি কিন্তু করতে অনেকটাই সময় লেগেছে, প্রায় 5টা থেকে 7:30, 2.5 ঘন্টা আমার সময় লেগেছে রান্নাগুলো করতে। তো এখানে কী কী ভাজাভুজি করেছি সেটা দেখিয়ে দিই। ওখানে চিচিঙ্গে ভাজা, পটল ভাজা, নারকেল ভাজা, তারপরে বেগুন ভাজা, এটা সজনে শাক ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর হচ্ছে কাঁচকলা ভাজা, চাল কুমড়ো ভাজা। তো এই সব ভাজাভুজি সব করেছি। মাছ করা হয়েছে, টক করা হয়েছে, ডাল করা হয়েছে, আরেকটাও ভাজা ছিল বড়ি ভাজা। যাই হোক সেটা দেখানো হয়নি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আজকের মতোটা।